আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা বসুন্ধরা সিটি মার্কেটের তৃতীয় তলায় জান্নাত মার্ট থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ইন্ডিয়ান অরিজিনাল ব্রাইডাল লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো, যেগুলো একেবারে নতুন স্টাইল গর্জিয়াস কাজের মধ্যে আপনারা নিতে পারবেন বা বিয়ে শাদী বা পার্টি প্রোগ্রামের জন্য চাইলে এখান থেকে আপনারা নিতে পারবেন এবং শতভাগ গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। সো প্রথমে যে টপসটা আপনাদের দেখাচ্ছি, দেখেন টপসের উপরে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপি স্টোনের কাজ করা আছে, সুতোর কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্রত্যেকটা টপসে কিন্তু ব্যাক সাইডে কাজ করা থাকবে, সাথে কিন্তু হাতা দেওয়া আছে, আপনাদের মন মতো আপনার হাতাটা লাগিয়ে নিতে পারবেন বা ভাইদেরকে বলে লাগিয়ে দিবে। সো এখন যদি আমি লেহেঙ্গাটা আপনাদের দেখাই, একেবারে কিন্তু উপর থেকে ব্রাইডাল কাজ করা সম্পূর্ণ, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত আপনারা দেখতেই পাচ্ছেন লেহেঙ্গাটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া, মানে আপনারা যখন সামনাসামনি দেখবেন দেখলে বুঝতে পারবেন পুরোটাতে কিন্তু সম্পূর্ণ মাল্টি সুতার স্টোন মিররে লাক্সারি কাজ করা আছে। ভেতরে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন পার্টগুলো দেখেন, ভেতরে অনেকগুলো পার্ট আছে, ভেতরে কিন্তু can can দেওয়া আছে, প্রচুর ফ্লপি থাকবে। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু ভেতরে can can দেওয়া থাকবে, প্রচুর ফ্লপি থাকবে। লেহেঙ্গাগুলো কিন্তু বক্স করা আছে, ফ্লপি থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, একই রকম কাজ করা, অনেক সুন্দর। যারা উন্নত মানের ভালো কোয়ালিটির আপনার লেহেঙ্গা নিতে চান বসুন্ধরা থেকে অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনে, তারা এই লেহেঙ্গাগুলো সরাসরি এসে আপনারা নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। এগুলো অরিজিনাল ব্রাইডাল লেহেঙ্গার কালেকশনে পাচ্ছেন ইন্ডিয়ান কালেকশনে। কত পড়বে ভাই এগুলো প্রাইস?
16,500 টাকা।
এগুলোর বর্তমান প্রাইস থাকবে 16,500 টাকা, আর ম্যাক্সিমাম সাইজ থাকবে 40 থেকে একেবারে 44 বডির মাপে। এখন আমি আপনাদের এরকমই স্টাইলের মধ্যে আরও বিভিন্ন ডিজাইনের গেট আপের আপনাদের লেহেঙ্গাগুলো দেখিয়ে দিব, যেগুলো আপনারা নতুন স্টাইলে পেয়ে যাবেন বসুন্ধরা মার্কেট থেকে। শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। আপনারা অনেকেই আছেন যারা ইন্ডিয়ান লেহেঙ্গা নিতে চাচ্ছেন ব্রাইডাল কাজ করা নতুন স্টাইলের ভালো মানের ভালো কোয়ালিটির, তারা এই লেহেঙ্গাগুলো জান্নাত মার্ট থেকে শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। বিভিন্ন স্টাইলের লেহেঙ্গাগুলো আপনাদের দেখিয়ে দিব। তবে আপনাদের অনেকের মন্তব্য থাকে যে ভাইয়া প্রাইসটা একটু বেশি হয়ে যাচ্ছে বা ইন্ডিয়ান হিসাবে দামটা বেশি। আসলে কি আপনার কোয়ালিটির একটু যাচাই করবেন, অবশ্যই দোকানে আসবেন। এই দোকানটায় আপনারা আসার পর আপনার লেহেঙ্গাগুলো ধরে ধরে দেখবেন, কোয়ালিটি যাচাই করে আপনারা নেবেন, লাগলে কোনো সমস্যা নেই, কিন্তু কোয়ালিটি চেক করে কমেন্টস করতে হবে। আপনারা অনেকেই বলেন প্রাইস বেশি হয়ে যাচ্ছে, প্রাইস স্বাভাবিক নিয়মে একটু বেশি হবে, কারণ অরিজিনাল ইন্ডিয়ান যদি ব্রাইডাল লেহেঙ্গা আপনারা নিতে যান আপনাদের কিন্তু এরকমই খরচ পড়বে। আমি কিন্তু লোকাল কিছু দেখাই নাই দোকান থেকে। সো এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু আপনাদেরকে লেহেঙ্গার কালেকশনে দেখাচ্ছি অন্য আরেকটা কালারের মধ্যে। দেখেন এক একটা এক এক স্টাইল এক এক কালারে, এটা কটসুতা স্টোন মিররে কাজ করা থাকবে। এই যে দেখেন পুরো বডিতে লাক্সারি কাজ করা, অনেক সুন্দর। প্রত্যেকটা লেহেঙ্গার ভিতরে কিন্তু can can দেওয়া আছে, সাথে কিন্তু দেখেন একটা ব্যাগ আছে একেবারে কমপ্লিট লেহেঙ্গার সাথে ম্যাচিং, একটা বেল্ট দেওয়া আছে এবং সাথে কিন্তু একটা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর সাইডে কাজ করা। এটা কত পড়বে? হ্যাঁ, এটার প্রাইস পড়বে 16,500 টাকা।
এটা 16,500।
প্রত্যেকটা লেহেঙ্গার সাইজ থাকবে একেবারে 40 থেকে 44 বডি মাপে। সোজা কথা, যারা ভালো কোয়ালিটির ভালো মানের লেহেঙ্গা নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু একটু বাড়বে। এটা সব ক্ষেত্রেই। আপনারা যদি ভালো কোয়ালিটির কোনো ড্রেস অন্য জায়গা থেকেও কিনতে যান বা আনতে যান আপনাদের কিন্তু প্রাইসটা বেড়ে যাবে সেক্ষেত্রে। হ্যাঁ, এটার জন্য কিন্তু আমাকে দোষারোপ আপনারা করতে পারবেন না। আপনারা ভালো কোয়ালিটি যারা লেহেঙ্গা নিতে চান তাদের জন্য শুধু আমি এই দোকান থেকে ভিডিওটা করি, এর জন্য আমি বললাম আর কি। অনেকে কমেন্টস করেছিলেন যে প্রাইসটা বেশি হয়ে গেছে, মানে জিনিস অনুযায়ী আপনারা যাচাই করেন, মার্কেটে আসেন, সমস্যা নেই। আচ্ছা, এখন আমি আপনাদের দেখাচ্ছি আরেকটা।
এই যে দেখেন, এই লেহেঙ্গাটা দেখেন আপনারা, দেখেন অনেক সুন্দর, পুরোটা দিকে তো স্টোন মিররের কাজ করা আছে, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটার ভিতরে কিন্তু ক্যান ক্যানগুলো বক্স করা আছে, দেখেন লোকাল can can না, দেখেন অনেক সুন্দর বক্স করা। এবং সাথে কিন্তু এই যে দেখেন টপসটা দেখেন খুব সুন্দর কাজ করা, সব ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন পাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনে। এটা কত পড়বে?
এটা সেম প্রাইস 16,500 টাকা।
এটার প্রাইস পড়বে 16,500 টাকা। ওকে, আজকে সব ভালো মানে ভালো কোয়ালিটির আপনাদের ব্রাইডাল লেহেঙ্গাগুলো দেখাচ্ছি, যেগুলো অরিজিনাল আপনারা ইন্ডিয়ান ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন আপনারা নিতে পারবেন। বিশেষ করে আপনারা যারা মানে একটা ভালো সন্ধান খুঁজছেন যে যেখানে গেলে আপনারা অরিজিনাল ইন্ডিয়ান ব্রাইডাল লেহেঙ্গা নিতে পারবেন, গুণগত মান সম্পন্ন ভালো কোয়ালিটির শতভাগ গ্যারান্টি সহকারে, সো ওই ধরনের সন্ধানটা কিন্তু আজকে আপনাদেরকে আমি জান্নাত মার্ট থেকে দিচ্ছি। এই দোকানটা হচ্ছে বসুন্ধরা সিটি মার্কেটের তৃতীয় তলায় জান্নাত মার্ট। আপনারা চলে আসবেন, লেহেঙ্গাগুলো যাচাই করে আপনারা লাগলে নেবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন এটাও কিন্তু টপসের উপরে খুব সুন্দরভাবে, একটু টপসটা ধরেন ভাই, তারপর লেহেঙ্গাটা দেখাচ্ছি। একটু টপসটা আপনারা দেখেন, টপসে দেখেন বুকের উপর একটু অ্যাঙ্গেল করে ধরেন, হ্যাঁ এই যে দেখেন খুব সুন্দরভাবে পার্লের স্টোনের কাজ করা আছে। এটা কিন্তু অফ শোল্ডার হাতা স্টাইলে পাচ্ছেন, ব্যাক সাইডেও কাজ করা। এই যে দেখাচ্ছি, এই যে দেখেন, এবং প্রত্যেকটা টপসের ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে। এখন লেহেঙ্গাটা যদি আমি দেখাই আপনাদের, একটু ধরেন ভাইয়া, এই যে দেখেন লেহেঙ্গাটা সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু সামনে এবং পিছনে কাজ করা, খুবই কোয়ালিটিফুল। ওকে, প্রত্যেকটার ভেতরে হাত can can দেওয়া থাকবে, ঘের প্রচুর চড়া থাকবে। ওকে, এটার বর্তমান প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা 15,500 টাকা।
এটার বর্তমান প্রাইস থাকবে 15,500 টাকা। যারা ভালো কোয়ালিটি চান এখান থেকে নিতে পারবেন। ওকে, পরবর্তী কালারে যাচ্ছি, কালেকশনে যাচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বিভিন্ন টাইপের ব্রাইডাল লেহেঙ্গার কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি জান্নাত মার্ট থেকে। আবারও বলছি, যারা ভালো কোয়ালিটির লেহেঙ্গা নিতে চান, গুণগত মান সম্পন্ন কোয়ালিটিফুল, তারা এই লেহেঙ্গাগুলো এখান থেকে নিতে পারবেন। সরাসরি মার্কেটে চলে আসবেন, যাচাই করে নিয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, এক একটা কিন্তু এক এক স্টাইলে। এই যে দেখেন, এটার পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ সুতোর ব্রাইডাল কাজ করা আছে, ছোট ছোট স্টোন মিররের কাজ করা, অনেক সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা আর কি। আর এ হচ্ছে টপসটা দেখেন, টপসটা কিন্তু অনেক লাক্সারি, সাথে কিন্তু হাতা দেওয়া আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন, স্টোন মিরর কট সুতার কাজ করা। এটা কত পড়বে ভাইয়া?
এটা 16,500।
এটার প্রাইস পড়বে 16,500 টাকা। ওকে, প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু সামনে পিছনে কাজ করা আছে। অনেকেই আছেন যারা বিয়ের কনের জন্য ভালো কোয়ালিটির আপনার ব্রাইডাল লেহেঙ্গা নিতে চাচ্ছেন, কোয়ালিটি ফুল আর কি, মানে কপিটা না, অরিজিনাল ইন্ডিয়ানটা, তারা কিন্তু এখান থেকে চাইলে আপনারা কালেক্ট করতে পারেন। বিয়ের কনেকে পরানোর জন্য আপনারা এখান থেকে শতভাগ গ্যারান্টি সহকারে লেহেঙ্গাগুলো নিতে পারবেন। ওকে, এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের, এই লেহেঙ্গাটা একটু দেখেন, এটা পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁতভাবে পার্লের কাজ করা আছে, ছোট ছোট স্টোনের কাজ করা। আর এটা হচ্ছে টপসটা দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু হাতা সহকারে পাচ্ছেন, ফুল স্লিভ হাতা দেওয়া আছে, হাতা লাগানো আছে, অনেক সুন্দর। কত পড়বে ভাই?
এটা 18,500।
এটার প্রাইস পড়বে 18,500 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আমি কিন্তু আপনাদেরকে ভিডিওতে দামি কম দামি সব টাইপেরই প্রোডাক্টগুলো দেখিয়ে থাকি, হ্যাঁ, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। কিছু দামি দেখাতে হয়, যারা ভালো কোয়ালিটি চান সেক্ষেত্রে আমার দামিটা নিয়ে আসতে হয়। এর জন্য আপনারা অনেকেই হয়তো বা কমেন্টস করেন যে ভাই বেশি হয়ে যাচ্ছে, এই জন্য আপনাদের ধারণাটা আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আর কি বললাম আর কি।
আমি আপনাদেরকে ভিডিওতে বিভিন্ন টাইপের ড্রেসগুলোই দেখিয়ে থাকি, কমের মধ্যেও দেখাই, দামের মধ্যেও দেখাই। যেগুলো একটু দামের মধ্যে হবে স্বাভাবিক নিয়মে ওগুলো কোয়ালিটিও ভালো হবে। এই যে দেখেন, এই লেহেঙ্গাটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন লেহেঙ্গাটার ঘেরটা কত চওড়া, দেখেন অনেক চওড়া ঘেরের। হ্যাঁ ভাই, এইভাবে ধরেন, টপ সহকারে ধরেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের টপ সহকারে, একটু উঁচু করে ধরেন। এই যে দেখেন সেটটা দেখেন কত সুন্দর, এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে। এই লেহেঙ্গাটা কত ভাইয়া?
এটা হলো আপনার 16,500।
এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে 16,500 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। যারা বিশেষ করে আপনারা ব্রাইডাল লেহেঙ্গা নিতে চাচ্ছেন উন্নত মানের ইন্ডিয়ান কালেকশনে, তারা এই ব্রাইডাল লেহেঙ্গাগুলো বর্তমানে আপনারা ঢাকা বসুন্ধরা সিটি মার্কেটের তৃতীয় তলায় জান্নাত মার্কেটে আসলে সরাসরি নিতে পারবেন শতভাগ গ্যারান্টি সহকারে। অরিজিনাল ইন্ডিয়ান লেহেঙ্গা যারা নিতে চাচ্ছেন গর্জিয়াস কাজে। ওকে, এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের। আজকে প্রত্যেকটা লেহেঙ্গা যেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, এগুলো জেনুইন দেখাচ্ছি আপনাদের একদম লেটেস্ট কোয়ালিটির মধ্যে, যারা ভালো কোয়ালিটির চান কপি ছাড়া। এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের লেহেঙ্গা, এটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা ওয়েডিং লেহেঙ্গা, খুবই চমৎকার। দেখেন এটার কাজটা দেখেন আপনারা লেহেঙ্গাটার। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু প্রচুর ফ্লপি থাকবে, যখন আপনারা মানে জাস্ট ধরবেন বা দেখবেন, আপনারা দেখলে বুঝতে পারবেন। 6-7 পাট লেয়ার দেওয়া থাকবে ভিতরে। এটার পুরো বডিতে কিন্তু 3-4 রকমের সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন টপসটা দেখেন অনেক সুন্দর দেখেন, আর সাথে দেখেন অন্যটা খুবই সুন্দর দেখেন, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড। কত পড়বে এটা?
13,500।
এটার প্রাইস পড়বে 13,500 টাকা। আমরা সর্বশেষ ডিজাইনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনার ব্রাইডাল লেহেঙ্গা নিতে চাচ্ছেন ইন্ডিয়ান কালেকশনে গ্যারান্টি সহকারে, তারা সরাসরি চলে আসবেন ঢাকা বসুন্ধরা সিটি মার্কেটের তৃতীয় তলায় জান্নাত মার্কেট। এখানে আসলে প্রত্যেকটা লেহেঙ্গা আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবেন এবং এর বাইরেও প্রচুর কালেকশন আছে, আপনারা দেখে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন, এটা সম্পূর্ণ পার্লের কাজ করা এই লেহেঙ্গাটার মধ্যে দেখেন সুতোর আর পার্লের কাজ করা, অনেক সুন্দর নিখুঁতভাবে কাজ করা আছে। এই যে দেখেন টপসটা দেখেন খুব সুন্দরভাবে পার্লের কাজ করা। এই যে দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে দূর থেকে, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন সেটটা অনেক সুন্দর, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে, প্রত্যেকটা টপসের ভিতরে হাতা দেওয়া থাকবে। এই যে সাথে আছে ওড়না। কত পড়বে ভাইয়া? প্রাইসটা বলে দিচ্ছে ভাইয়া।
এটা 15,500।
এটার প্রাইস থাকবে 15,500 টাকা। সো এই টাইপের লেহেঙ্গাগুলো আপনারা কোত্থেকে কিভাবে নেবেন অ্যাড্রেসটা দেখে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টসকে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি বোর্ড থেকে। এটা হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটি মার্কেট এবং এই মার্কেট আপনারা তৃতীয় তলায় চলে আসবেন, ব্লক সি, শপ নম্বর হচ্ছে 99/100। এই ঠিকানায় চলে আসলে এই ব্রাইডাল লেহেঙ্গাগুলো শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।